আপনি যে SIR ফর্মটা অফলাইনে ফিল আপ করেছেন, অর্থাৎ কাগজে লিখে যেটা ফিল আপ করেছেন, অথবা অনলাইন মোডে যে অ্যাপ্লিকেশনটা করেছেন SIR ফিল আপের জন্য, সেইটা আপলোড হয়েছে কিনা বা আপনার BLO সেটাকে নির্দিষ্ট পোর্টালে আপলোড করেছে কিনা সেটা কিভাবে জানবেন? Dear viewers, welcome to my channel. আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবচেয়ে তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ অবধি অবশ্যই দেখবেন যে আপনার অফলাইন মোডে বা অনলাইন মোডে ফিল আপ করা SIR ফর্মটি নির্দিষ্ট পোর্টালে, অর্থাৎ ভারতীয় যে ইলেকশন কমিশনের যে পোর্টাল রয়েছে সেখানে আপলোড হয়েছে কিনা বা আপনার BLO সেটাকে আপলোড করেছে কিনা কীভাবে জানবেন। তবে প্রথমেই বলে রাখি, এটা আগামী চৌঠা ডিসেম্বর অবধি তার ডেট রয়েছে। এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই, আতঙ্কিত হওয়ার বা উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই যদি সেখানে নাম না উঠে থাকে। বিএলওরা অনেক কাজের সঙ্গে যুক্ত বর্তমানে, তাদের ওয়ার্কলোড হিউজ, প্রেশারও হিউজ রয়েছে, তাই অযথা তাদেরকে বিরক্ত করবেন না বা কোনো কটু কথা শোনাবেন না। তারা তাদের সময় মতো ঠিক আপনার SIR এর যে ফর্ম সেটা আপনি তাকে অফলাইন মোডে হাতে হাতে জমা দিয়ে থাকুন কিংবা অনলাইনে আপনি সাবমিট করে থাকুন না কেন, সেটা কিন্তু তারা ঠিক নির্দিষ্ট সময়ে অর্থাৎ চৌঠা ডিসেম্বর পর্যন্ত ঠিক কিন্তু তারা তুলে দেবেন। তো এবার চলুন দেখা যাক। তো গুগল ক্রোমে গিয়ে, এটা আপনি মোবাইল থেকেও করতে পারবেন, গুগল ক্রোমে গিয়ে আপনি লিখবেন voters V O T E R S dot E C I dot G O V dot in, এটা লিখে আপনি সার্চ করবেন। এটা সার্চ করা মাত্র আপনাদের এই Election Commission of India voters dot E C I dot G O V dot in এই একটা ইন্টারফেস খুলবে। এবার এখানে আপনি এই ভোটারে সার্চ করবেন। ভোটারে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে একদম ডান দিকে গিয়ে যে সার্ভিস বলে যে পয়েন্টটা রয়েছে, এই সার্ভিসের নিচে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা S I R two thousand twenty six, এখানে ফিল এনুমারেশন, অর্থাৎ এই জায়গাটা ফিল এনুমারেশন ফর্ম, এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করলেন। এখানে ক্লিক করার পর দেখুন এরকম একটা লগ ইন আপনাকে করতে বলা হবে, মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিয়ে এবং একটা ক্যাপচা দিয়ে সেটাকে রিকোয়েস্ট ওটিপি করে আপনাকে লগ ইন করতে হবে। যদি আপনি লগ ইন না করে থাকেন তাহলে আপনাকে এই to fill form sign up, sign আপটা করে রাখতে হবে। তো দেখুন আমার করা নেই, আমি সাইন আপটা করছি। সাইন আপ করার পরে এখানে মোবাইল নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে এবার আমাকে ক্যাপচা দিতে বলছে, ক্যাপচাটা দিই। ক্যাপচা দেওয়া হয়ে গেছে। ক্যাপচা দেওয়ার পর আমি এটাকে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখুন আমাকে ফার্স্ট নেম আমাকে জানতে চাওয়া হচ্ছে, আমি ফার্স্ট নেমটা দেবো।
ফার্স্ট নেম দিলাম। এবার লাস্ট নেমটা জানতে চাওয়া হচ্ছে, এবার আমি লাস্ট নেমটা দেবো। লাস্ট নেম দিলাম। এরপর হচ্ছে request O T P, O T P send successfully. এবার আমি ওটিপিটা এখানে টাইপ করব। ওটিপি দেওয়ার পরে সাকসেসফুল সেটা হয়ে গেছে। এরপর আমি কিন্তু অনায়াসেই সেখানে সাইন আপটা করতে ফেলেছি। এবার আমি সেখানে আবার এই ফিল এনুমারেশন ফর্ম এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমাকে আর সাইন আপ করতে হবে না, আমার সাইন আপ হয়ে গেছে। এবার আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দেবো। এই মোবাইল নাম্বার দেওয়ার পরে ক্যাপচা এখানে এন্টার করব। ক্যাপচা দিয়ে দিলাম, আবার রিকোয়েস্ট ওটিপি, ওটিপি দেব। ওটিপি দেওয়ার পর ভেরিফাই এবং লগ ইন করব। দেখুন ভেরিফাই লগ ইন করার পরে S I R two thousand twenty six online form submission by elector, এখানে সিলেক্ট স্টেট এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাকে স্টেট সিলেক্ট করতে হবে বা রাজ্য চয়েস করতে হবে। তো আমি এখানে সিলেক্ট স্টেট করলাম, সিলেক্ট স্টেট ওয়েস্ট বেঙ্গল করতে হবে, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর হচ্ছে enter EPIC number in two thousand twenty five, আমাকে এখানে আমার এপিক নাম্বারটা দিতে হবে। আমি আমার এপিক নাম্বারটা দেবো। এপিক নাম্বার দেওয়ার পরে আমি এখানে সার্চ করব। সার্চ করার পরে দেখুন এখানে প্রিফিল্ড ইনফরমেশন করা রয়েছে এবং এখানে লাল কালিতে যেটা লেখা রয়েছে আমার নাম বেরিয়ে গেছে Swapnanjan Bhattacharya, EPIC number, serial number, part number, কোন স্কুলে আমি ভোট দিয়েছি, স্টেট। এখানে বলছে please ensure that your name on the Aadhaar card exactly matches your name Swapnanjan Bhattacharya on EPIC card, voter card. In case your name does not match, please contact your B L O Santana Bhattacharya, যার ফোন নাম্বার দেওয়া আছে, to submit the enumeration form offline. এখানে দশ ডিজিটের একটা মোবাইল নাম্বার দেওয়া আছে। To fill the enumeration form online, your mobile number should be linked to your voter card. If mobile number is not linked, please link your mobile number through form eight. যদি মোবাইল নাম্বার না লিঙ্ক থাকে তাহলে আট নাম্বার ফর্ম দিয়ে সেটা লিঙ্ক করতে বলা হচ্ছে। এবার আমি দেখি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপি সেন্ড করে কি করতে বলা হচ্ছে।
The mobile number is not linked with EPIC number, আমার যে এপিক কার্ডের নাম্বার সেটার সঙ্গে কিন্তু লিঙ্ক নেই। এইবারে আপনাদেরকে বলি, এই যে লাল কালিতে এই লেখাগুলো আসছে, আমার এনুমারেশন ফর্মটা এখন আমি সাবমিট করিনি সেই জন্য আসছে, বা আমি অফলাইনেও সাবমিট করিনি অনলাইনেও সাবমিট করিনি বলেই এই লেখাটা আসছে। আপনাদের যাদের সাবমিট হয়ে গেছে বা BLO যদি আপনাদের পোর্টালে তুলে থাকে, তাহলে এখানে পরিষ্কার নীলকালিতে লেখা থাকবে যে আপনার ফর্মটা সেখানে সাবমিট করা হয়েছে বলে, your form is submitted বলে লেখা থাকবে নীলকালিতে। সঙ্গে আপনার মোবাইল নাম্বার যেটা আপনি এনুমারেশন ফর্মে লিখেছেন সেটাও কিন্তু এখানে চলে আসবে। আমি একটা স্যাম্পল এখানে দেখানোর চেষ্টা করছি। যাদের অনলাইন বা অফলাইন মোডে ফর্ম অলরেডি সাবমিশন করা হয়ে গেছে বা তাদের কনসার্ন BLO তাদের SIR ফর্ম সাবমিট করে দিয়েছেন, তাদের এরকম ইন্টারফেসে দেখাবে। যেটা আগেই বললাম যে ব্লু কালারের কালিতে এই যে your form has already been submitted with mobile number এত, for more details contact your B L O, এবং একদম ডান দিকের এই উপরে সেই ক্যান্ডিডেটের নাম দেখাবে। আবার বলছি, আমার সেটা আপলোড হয়নি বলে ওরকম লাল কালিতে ওগুলো দেখালো, যাদের আপলোড করা হয়ে গেছে তাদের এই ইন্টারফেস সেখানে দেখাবে। এবং আবারও আপনাদেরকে সতর্ক করছি যে অযথা বিএলওদেরকে ডিস্টার্ব করবেন না, তাদেরকে তাদের দায়িত্ব বা তারা যে গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন সেই কাজ তাদেরকে সময় মতো করতে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ। যাদের অনলাইন বা অফলাইন মোডে ফর্ম অলরেডি সাবমিশন করা হয়ে গেছে বা তাদের কনসার্ন BLO তাদের SIR ফর্ম সাবমিট করে দিয়েছেন, তাদের এরকম ইন্টারফেসে দেখাবে। যেটা আগেই বললাম যে ব্লু কালারের কালিতে এই যে your form has already been submitted with mobile number এত, for more details contact your B L O, এবং একদম ডান দিকের এই উপরে সেই ক্যান্ডিডেটের নাম দেখাবে। আবার বলছি, আমার সেটা আপলোড হয়নি বলে ওরকম লাল কালিতে ওগুলো দেখালো, যাদের আপলোড করা হয়ে গেছে তাদের এই ইন্টারফেস সেখানে দেখাবে। এবং আবারও আপনাদেরকে সতর্ক করছি যে অযথা বিএলওদেরকে ডিস্টার্ব করবেন না, তাদেরকে তাদের দায়িত্ব বা তারা যে গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত রয়েছেন সেই কাজ তাদেরকে সময় মতো করতে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।